আচ্ছা কাকু, আপনার নাম কি?
আমার নাম বাবলু দাস, আমি এসেছি খড়দা থেকে।
কোথা থেকে এসেছেন কাকু? খড়দা থেকে কি ভিডিও দেখে এসেছিলেন আপনি?
হ্যাঁ, ভিডিও দেখেই এসেছি।
আচ্ছা, আপনি মিলানো মার্বেলে তো এসেছেন এই প্রথমবার, হ্যাঁ, অত দূর থেকে খড়দা থেকে আপ টু বারাসাত পর্যন্ত আপনি কষ্ট করে এসেছেন আমাদের মিলানো মার্বেলে। আপনার টোটাল ওভারঅল এক্সপিরিয়েন্সটা একটু যদি বলেন।
মোটামুটি ভালোই, খারাপ না।
আচ্ছা, ভিডিও রেটে আপনি পেয়েছেন তো মাল?
হ্যাঁ, ভিডিও দেখেই।
গ্র্যানাইট ট্র্যানাইটগুলো আপনি পারচেস করেছেন, ভিডিও রেটেই পেয়েছেন। আচ্ছা, আপনি টোটাল কত টাকার মাল পারচেস করলেন আজকে?
কত, ষাট হাজার টাকা মতো।
ষাট হাজার টাকার মতন মাল পারচেস করলেন। আচ্ছা, অন টেবিলও যেটা বলেছিলাম একটু কিছু নেগোসিয়েবল, সেটা করেছি তো?
হ্যাঁ,
আদার্স আপনার বন্ধু বান্ধব সার্কেলে যারা রয়েছে, আপনার আত্মীয় স্বজনে আমাদের নামে একটু রিকমেন্ড করবেন। আর টোটাল ওভারঅল আপনার কাছ থেকে কোনো মানে ডেলিভারি চার্জ বা কোনো লেবার টেবারের পয়সা নেওয়া হয়েছে কি?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, ধন্যবাদ, অবশ্যই আবার আসবেন। আচ্ছা, তাহলে কাকু যেই মালগুলো পারচেস করলো খড়দা থেকে এসে, তাহলে সেই মালগুলো দেখা যাক, আপনারা দেখে নেন। এই অ্যামাজন গ্রিনটা কিন্তু কাকু পারচেস করেছে, অ্যামাজন গ্রিন। কাকুর গ্রানাইট টপটা কিন্তু অ্যামাজন এই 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 কালারটা দিয়ে হবে, অ্যামাজন গ্রিন। এটা কিন্তু একশো দশ টাকা পার স্কোয়ার ফিট ভিডিও দামে কিন্তু এই কাকু এই মালটা পারচেস করেছেন। তারপর অন টেবিল কিছু দুটো এক টাকা আপনার আমরা নেগোসিয়েবল করে দিয়েছি। কাকু যে ফ্লোর টালিটা পারচেস করেছে সেটা হচ্ছে আপনার এই মিস্টেরিয়াস ব্লু, মিস্টেরিয়াস ব্লু আপনি দেখতে পাচ্ছেন ব্লু কালারের এই সেটটা, এটা পার ছশো টাকা পার বক্সে, মানে সাঁত্রিশ টাকা পার স্কোয়ার ফিটে কিন্তু কাকু কিন্তু পারচেস করেছে টোটাল এক হাজার স্কোয়ার ফিট। টোটাল এক হাজার স্কোয়ার ফিট কাকুর টোটাল মালের কোয়ান্টিটি হচ্ছে আপনার গ্রানাইট আর ওয়ালটালি নিয়ে টোটাল নিয়ে করে পনেরোশো স্কোয়ার ফিট। দু গাড়ি মাল রয়েছে কাকুর, মাল পরশু দিনকে ডেলিভারি করা হবে। কাকু আজকে বুকিং করে রেখে গেল, খড়দা থেকে কিন্তু এসে মালটা পারচেস করলো এবং টোটাল ফ্রি অফ কস্ট ডেলিভারিতে আপনারা শুনতেই পেলেন কাকু কতটা খুশি। টোটাল ফ্রি অফ কস্ট ডেলিভারিতে কিন্তু মিলানো মার্বেলের সাপোর্ট সিস্টেমে কিন্তু মালটা কাকুর বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তো এটাই একমাত্র সম্ভব করবে মিলানো মার্বেল অ্যান্ড টাইলস। আপনি যেখান থেকে আসেন না কেন, ওয়েস্ট বেঙ্গলে যেখান থেকে আসেন, পঞ্চাশ কিলোমিটার পাঁচশো স্কোয়ার ফিট মালে কিন্তু ফ্রি অফ কস্ট ডেলিভারি দেবো মিলানো মার্বেল অ্যান্ড টাইলস।